গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসা আমি অনেকটা ভালো আছি। আর দেখতে পাচ্ছ আমরা চলে আসলাম আজকে মেলাতে। আমি আসার কোনো কথাই ছিল না বন্ধুরা, হঠাৎ করে আমার একটা দরকার ছিল সেজন্য আসলাম তো ছেলেকে নিয়ে। আর আমাদের এখানে না রোজই মানে বেশিরভাগই এখানে মেলা হয়, কত রকমের যে মেলা বসে। তো আজ আসলাম, দেখি ছেলেকেও একটু ঘুরিয়ে নিয়ে আসি, ছেলেও খুব আনন্দ পাবে। আর এখানে যে রাউন্ড রাউন্ড করে গাড়িগুলো ঘুরছে না, ওটা দেখে তো আমার ছেলে ভীষণই খুশি, ওখান থেকে আসতে চাইছিল না। তো ওরা বলছিল যে ওকে যে বসাবো ওখানে, আমি বলছি না না, ও তো একা বসতে পারবে না, ছোট বাচ্চা, কেউ না বসলে ওর সাথে। তো দেখতে পাচ্ছ, এগুলো দেখে তো ছেলে ভীষণই মজা পাচ্ছিল, ও আসতেই চাইছিল না। আর কিন্তু অনেক জিনিসপত্রই উঠেছিল বন্ধুরা, আমি কিন্তু কিছু নেইনি। ছোটো বাচ্চাকে নিয়ে বলো তো কিছুই কেনাকাটা করতে পারিনি। আমি এদিকে অনেক কিছুই কেনাকাটা করেছি, মানে সাংসারিক জিনিস কেনাকাটা করেছিলাম আর কি। তো যাই হোক, অনেক কিছু দেখলাম। আর এখানে দেখেছো বাচ্চারা কিন্তু খেলা করছে আর ভীষণই ভালো লাগছে। তো ভাবলাম তোমাদের সাথে আমি একটু শেয়ার করে দিই। আর দেখো মানে ও রাস্তার পাশে অনেক দোকান, আমি কিন্তু তোমাদের সাথে সব কিছু শেয়ার করতে পারিনি, কারণ ছোট বাচ্চাকে নিয়ে কোলে করে তারপরে ব্যাগপত্র নিয়ে ক্যামেরা করা কিন্তু সম্ভব না। আমি আরও একা, যদি আমার সাথে যদি কেউ থাকতো তাহলে ঠিক আছিল। তো যাই হোক, আমি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই, তাই না? আমি যেখানে যাই না কেন তোমাদের সাথে আমি কিছু না কিছু শেয়ার করার চেষ্টা করি বন্ধুরা। তো চলো, এখানে ছেলেকে কিন্তু অনেক টানাটানি করছি যে চলো বাড়ি চলে যাই, বাড়ি চলে যাই, কিন্তু ছেলে কিছুতেই আসতে চাইছে না। ও তো মানে এত মজা পাচ্ছিল কি বলবো। তো মাঝে মধ্যে ভাবি যে ছেলেকে নিয়ে বেরিয়ে আসলে ভালো, ছেলেও খুব আনন্দ পাবে। আর কি বলো তো, ঘরের ভিতরে তো ওরও তো ভালো লাগে না, তাই না? ও একা একা হাঁটবে, আজকে কী জানি হয়েছে জানি না, ও একা একাই হাঁটবে, ও আমার কাছে আসবে না। আর ওটা বারবার আমাকে দেখাচ্ছে। তো আমি ভয়েসগুলোকে মিউট করে দিয়েছি, কারণ কি বলতো অনেক আওয়াজ আসছিলো সেজন্য। তো চলো বন্ধুরা, তোমরা ব্লগটা দেখতে থাকো, I hope তোমাদের খুব ভালো লাগবে। তো আমি বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা বলছি, তো চলো দেখতে থাকো।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই। পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে, হয়ে যা রাজি একবার। ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে। ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে। এলোমেলো দিস করে সারাটা দুপুর ধরে বসে বসে ঘুরে চলি কল্পনায়, পারবো না।
বন্ধুরা, আমি বাড়ি চলে আসলাম, আর তোমাদের সাথে সেভাবে কিছু শেয়ার করতে পারিনি। কারণটা হলো কি বলতো, ছেলেকে কোলে করে নিয়ে, আর ছেলে তো হাঁটার জন্য খুবই বায়না শুরু করেছে, ও কোলে থাকবে না, ও হাঁটবে। আর বুঝতেই পারো, হ্যাঁ, মার্কেটে এত পরিমাণে, আমাদের এখানে মার্কেটে এত পরিমাণে লোক, মানে এত ভিড়, আমরাও পর্যন্ত গাড়ি পাস হতে অনেকটা কষ্ট হয়, অনেকটা দাঁড়িয়ে আসে জায়গা। তারপরে ওখানে তো রোজ মেলা হয় আমাদের ওখানে স্টেশনে, তো মেলাতে একটু ঘুরে আসলাম। আর তোমরা তো দেখলে আমার ছেলে তো আসতেই চাইছিল না। তো চলো বন্ধুরা, আমি কী কী নিয়ে আসলাম তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। আমার আজকে তো 24শে ডিসেম্বর, কালকে 25 তারিখ। তো রাতেরবেলা ইচ্ছা আছে কেক বানাবো, আর ছেলের জন্য সেন্টার ড্রেস কিনে নিয়ে আসলাম। দেখি কি করতে পারি, যদি পারি তোমাদের সাথে সবই শেয়ার করার চেষ্টা করব। তো চলো বন্ধুরা, দেখতে থাকো। আর ছেলে এখানে মুড়ির মোয়া খাচ্ছে, মুড়ির মোয়া আনলাম, সিঙ্গারা আনলাম, তারপরে বোঁদে আনলাম, ওর জন্য আবার সেন্টার ড্রেস নিয়ে আসলাম, সবই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আমি আগে চেঞ্জ হয়ে নিই, আর চেঞ্জ হয়ে একটু বসি, কারণ বাচ্চাকে নিয়ে আর ওর মানে কি বলবো। আর সবজি বাজারও করেছি, চিকেন নিয়ে আসলাম। আমি কথা বলতে পারছি না, পুরো হাঁপিয়ে যাচ্ছি বন্ধুরা। তো চলো আমি সব কিছু রেডি করে, আমি এখনও হাত পাও ধুইনি, তো ড্রেসটা চেঞ্জ করে হাত পা ধুবো, আর ছেলেকে একবারে টিভিটা চালিয়ে দেবো, চুচু টিভিটা, এর মধ্যে সব কিছু আমি গুছিয়ে নেবো। তো চলো বন্ধুরা, পরে দেখা করছি, দেখতে থাকো কন্টিনিউ। I hope তোমাদের খুব ভালো লাগবে। আর দেখতে পাচ্ছ ছেলে কী করছে। চলো এখনের মতো টাটা, পরে আসছি। বন্ধুরা, এখন কিন্তু 10:30 বেজে গেছে, আর আমার ছেলে ঘুমিয়েছে 9:30টার সময়। ঘুমানোর পর ভেবেছিলাম তোমাদের সাথে কন্টিনিউ কথা বলবো একটু, কিন্তু কথা বলতে পারিনি। তো ছেলেকে ঘুম পাড়াবার পর আমি খেয়ে এক গাদা জামা কাপড় ও ধুয়ে দিয়েছি, সব খাটের পেছন দিয়ে ফেলে দিয়েছে, তো পেছন দিয়ে ফেলে দিয়েছে। আর ওকে আজকে সোয়েটার যে পরিয়ে নিয়েছিলাম, ওটাও একা একা হেঁটেছে, ও পড়ে গেছিলো আর কি, তো সেই জন্য ওগুলো ধুতে হয়েছিল। তো অনেকগুলো ধুয়ে বাইরে মেলে দিয়েছি, মানে বারান্দাতে মেলে দিয়েছি, কারণ রোজকার যেগুলো আমাকে করতে হয় সব কিছু করে নিয়েছি। তো ভাবলাম ভিডিওটা এন্ড করব। তো তোমাদেরকে বলেছিলাম রাতেরবেলা কেক টেক বানাবো, কিন্তু আজকে বানাবো না, কালকে, কালকে 25শে ডিসেম্বর, কালকে বানাবো। আর এমনিতে ছেলের জন্য আমি আসার সময় কেক কিনে আনলাম, তো ছেলে তো একদমই খায়নি, কালকে আমি নিজে হাতে বানাবো ছেলের জন্য কেক। আর গেছিলাম, আমার একটু পার্সোনাল দরকার ছিল, সেই জন্য আমি একটু স্টেশনে গেছিলাম। আর অনেক তোমাদেরকে তো বললাম, সবজি টবজি নিয়ে আসলাম, চিকেন টিকেন নিয়ে আসলাম, সবগুলো ধুয়ে পরিষ্কার করে ঢুকিয়ে রেখেছি। আর ছেলের জন্য একটা ড্রেস এনেছি, স্যান্টার ড্রেস, কারণ আমার ছেলে এবছর প্রথম, কারণ আগের বছর আমার ছেলে মাত্র 3.5 মাস আছিল, মানে 3.5 মাস বেবি তো বুঝতে পারো, তখন আমি কিছু ওকে ইয়ে করিনি, তো এই জন্য তো গেছিলাম। তো এই ড্রেসগুলো এখন তো বুঝতে পারছো ক্রিসমাস, চারদিকে শুধু এই ড্রেসগুলো। তো ওর জন্য পুরো সেট আমি পাচ্ছিলাম না, সব ড্রেস বড় বড় সাইজের। তো যাই হোক, লাস্ট পর্যন্ত এই ড্রেসটা আমি পেয়েছি আমার ছেলের জন্য। এইটা তোমাদেরকে দেখাচ্ছি। আর আনলাম, এ দেখো টুপি আমি পরছি, এ দেখো প্যান্ট, প্যান্টটা কিন্তু বিশাল বড়, অনেকটা বড় বন্ধুরা, এটা আমার মাথার মধ্যে দিয়ে রেখেছি। আর আনলাম দাড়ি, দেখেছো বন্ধুরা? আর দাড়িটা না অনেকটা বড়, মানে বড় জনের আর কি, তাও আমি নিয়ে আসলাম। পেছন দিয়ে আমি অন্য কিছু বেঁধে দিয়ে, কিন্তু আমার ছেলে তো, আমি ছেলেকে দিয়েছিলাম, মানে ছেলে রাখছে না। কি বলতো, আমার ছেলেকে না সবসময় সফট ড্রেস পরায়, আর সব বাচ্চাদেরকে সবাই কিন্তু সফট ড্রেসে পরানো ভালো, কিন্তু এইসব জিনিস দিলে না ও মানে যে কোনো একটা, আমি একটা মেয়ের ড্রেসও কিনেছিলাম, কিন্তু ওই ড্রেসটা কিন্তু ছেলেকে মনে হয় 5 মিনিটের জন্য পরালাম, আর পরাতে পারি না। সেই জন্য সবসময় আমার ছেলে সফট ড্রেস পরতে পরতে অভ্যস্ত, অন্য কিছু ওর ভালো লাগে না। এটা আমি দিয়েছি, ও টেনে ছিঁড়ে ফেলে দিচ্ছে এটা দাড়ি, বুঝতে পারছো? তো কালকে আমার ছেলেকে আমি এগুলো পরাবো সব কিছু। আর এই স্যান্টার ড্রেসটা কেমন হয়েছে বলবে, কালারটা কিন্তু খুবই সুন্দর লাল কালার, খয়েরি কালারও ছিল, মানে আমার কাছে খয়েরি কালারটা ভালো লাগেনি, লাল কালারটাই ভালো লেগেছে। তো দেখি কালকে ছেলেকে পরাতে পারবো কিনা। তো চলো বন্ধুরা, আজকে ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা বলবে কেমন লাগলো। আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবে, আর আমার ছেলের ড্রেসটা কেমন হয়েছে তোমরা একটু বলবে, স্যান্টার ড্রেসটা কেমন হয়েছে, ঠিক আছে? চলো আজকের জন্য এখানে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। সবাইকে টাটা আর গুড নাইট।